একটা সন্তান কতটা নিকৃষ্ট হইলে ওনার মা মারা যাওয়ার পর কবরে লাশটা শোয়াইতে উনি যায় নাই, ওনার মায়ের লাশ অন্য মানুষ এসে দাফন করতে হয়।
কুমিল্লা শহরের ১০ নং ওয়ার্ডের ঝাউতলা এলাকার সিলভার মুন ফ্ল্যাটের বাসিন্দা রেয়াজুল হক কাজল ও তার স্ত্রী হামিদা বেগম মনি দম্পতির রোষানলের শিকার হয়ে আতঙ্কে জীবনযাপন করছেন প্রায় শতাধিক পরিবার। এই এমন অভিযোগ এনে শনিবার সকালে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন নির্যাতিত ও রোষানলের শিকার শতাধিক পরিবার। বিভিন্ন অভিযোগে অভিযুক্ত রেয়াজুল হক কাজল কুমিল্লার বিপাড়া উপজেলার বড়ধুশিয়া গ্রামের মৃত আমির হোসেনের ছেলে। নির্যাতিত পরিবারের সদস্যরা জানান, ঘন ঘন মামলা দিয়ে মানুষকে হয়রানি করাই এই দম্পতির কাজ। তাদের মামলা, অভিযোগ, নোটিশ থেকে রক্ষা পায়নি ভবন মালিক, শিক্ষক, ব্যাংকার, বিউটিশিয়ান, ব্যবসায়ী, পুলিশ, এমনকি বাড়ির দারোয়ানও। অনেকে নির্যাতনের শিকার হয়েও ভয়ে মুখ খুলছেন না, কারণ তাদের কাছে কিছু জানতে চাইলে তারা সাথে সাথে আদালতে গিয়ে মামলা ঠুকে দেন। কেউ কেউ প্রতিবাদ করে এই দম্পতির বিরুদ্ধে থানায় কিংবা আদালতে মামলা দায়ের করলে এই দম্পতি আরও বেপরোয়া হয়ে ওঠেন। সিলভার মুন ফ্ল্যাট মালিক সমিতির সদস্যরা এই দম্পতির নির্যাতনে অতিষ্ঠ হয়ে স্থানীয় ১০ নং ওয়ার্ড কাউন্সিলর মঞ্জুর কাদের মনিরের কাছে ১৮টি কারণ উল্লেখ করে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগগুলোর মধ্যে অন্যতম হল ফ্ল্যাটের সকল সুযোগ সুবিধা ভোগ করে সার্ভিস চার্জ না দেওয়া, ফ্ল্যাট মালিকদের বিরুদ্ধে মামলা ও থানায় অভিযোগ দায়ের, লিফট ও জেনারেটর নষ্ট করার চেষ্টা, ফ্ল্যাটের নিচতলার মালিক আব্দুল কায়ুম ও তার স্ত্রীকে লাঠি দিয়ে আঘাত করতে আসা, ছাদে তালা দিয়ে অন্যদের ব্যবহার করতে বাধা প্রদান, ফ্ল্যাট মালিকদের গাড়িতে কঠিন ধাতব পদার্থ দিয়ে দাগ বসিয়ে দেওয়া, ভবনের প্রহরীর ব্যবহৃত মালামাল চুরি ও তাকে মামলা দিয়ে হয়রানি, রাতের আধারে অন্য ফ্ল্যাটের মিটার থেকে বিদ্যুৎ সংযোগ করে তাদের বিদ্যুৎ সাশ্রয় করা, ফ্ল্যাটের সিসি ক্যামেরায় কস্টেপ লাগিয়ে সিসিটিভির কার্যক্রম বন্ধ করে দেওয়া, ফ্ল্যাটের বাসিন্দাদের বিরুদ্ধে মামলা ও থানায় অভিযোগ প্রদান সহ নানা অনিয়ম ও নেতিবাচক কর্মকাণ্ড করেছে এই দম্পতি।
রেয়াজুল হক কাজল এবং হামিদ হক মনি, যে উনি আমার সম্পর্কে চাচা এবং চাচি হয়। দুঃখের সাথে জানাতে হয় একটা বিষয়, সেটা হচ্ছে একটা মানুষ মামলাবাজ হয়। আমি যেহেতু নিজে আইনজীবী, আমি নিজে দেখছি একটা মানুষ মামলাবাজ হয়, এর মতো মামলাবাজ আমার লাইফে আমি এখন পর্যন্ত দেখি নাই। নিজের আপন ভাই মারা গেছে, উনি প্রয়াত, উনার নামে উনি মামলা করছে 29টা। উনার আপন বড় বোন সেভারাল টাইম উনি মামলা করে জেল খাটিয়েছে। তারপরে উনার মাকে উনি মামলা করে আদালতে এনে দাঁড় করিয়েছেন। ইভেন একটা সন্তান কতটা নিকৃষ্ট হইলে ওনার মা মারা যাওয়ার পর কবরে লাশটা শোয়াইতে উনি যায় নাই, ওনার মায়ের লাশ অন্য মানুষ এসে দাফন করতে হয়। এলাকার এমন কোনো মানুষ নাই, আপনারা যদি সকলের কাছ থেকে তাদের ওপিনিয়ন নেন, মন্তব্য নেন, আপনারা একটা জিনিস ক্রিস্টাল ক্লিয়ার এবং পরিষ্কার হয়ে যাবেন, সে কত বড় সমাজের কীট, এটা আপনারা অনুধাবন করতে পারবেন মানুষের কাছ থেকে যদি তাদের তথ্যগুলো নেন।
নির্যাতিতরা জানান, এই দম্পতি চলতি বছরের ২ জুন কোতোয়ালি মডেল থানায় বিপাড়া উপজেলার মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ আনোয়ার ও মোহাম্মদ জহিরের বিরুদ্ধে হুমকির অভিযোগ এনে জিডি করেন। ২০২৩ সালে বিপাড়া উপজেলার বড়ধুশিয়া গ্রামের মোহাম্মদ বোরহান উদ্দিন মোল্লা, মাইনুদ্দিন মোল্লা, শাহাবুদ্দিন মোল্লা, নিজামুদ্দিন মোল্লার বিরুদ্ধে জমি সংক্রান্ত বিষয়ে হুমকি প্রদানের অভিযোগ এনে তাদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন মোহাম্মদ রিয়াজুল হক। ২০২১ সালে কুমিল্লা নগরীর ঝাউতলা এলাকার খান মোহাম্মদ জাকারিয়া ও মোহাম্মদ আব্দুল কায়ুমের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে আদালতে মামলা দায়ের করেন মোহাম্মদ রেজাউল হক। কুমিল্লার সিলভার ডেভেলপার্স লিমিটেডের চেয়ারম্যান রোটানিয়ার আলহাজ ফারুক আহমেদকেও হয়রানি করেছেন এই দম্পতি। ফ্ল্যাট কেনার নাম দিয়ে বকেয়া টাকা না দিয়ে দীর্ঘ সময় হয়রানি করেছেন এই দম্পতি। পরে তাদের বিরুদ্ধে চেক ডিসওনার মামলাও করে ডেভেলপার কোম্পানির কর্তৃপক্ষ। এই বকেয়া টাকা এখনও ফেরত দেয়নি এই দম্পতি।
তার কাছে আমরা যে প্রজেক্টের ফ্ল্যাটটা বিক্রি করছি, সেই টাকা এখনো সে পরিশোধ করে নাই। তার কাছে টাকা চাওয়া হইলে সে আমাদের বিরুদ্ধে আরো মামলা দেয় এবং হুমকি দেয়। আরও অনেক সমস্যা আছে তার, সেগুলো সবাই বলছে। তার সে অত্যাচারে মানুষ অতিষ্ঠ।
তারা দুইজনই মামলাবাজ, প্রতারক। তারা বিভিন্নভাবে আমাদের এই ফ্ল্যাটে আমাদেরকে হয়রানি করতেছে, এখানে বসবাসের অনুপযুক্ত করে ফেলছে। আমাদের জীবনের ঝুঁকি আমরা মনে করতেছি এখন।
তারা দীর্ঘ 3 বছর যাবৎ সার্ভিস চার্জ দেয় না, তারপরে ছাদে তালা দিয়ে রাখে, কাউকে ব্যবহার করতে দেয় না। তারপরে এককভাবে গ্রাউন্ড ফ্লোরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে তারা সবার গতিবিধি পর্যবেক্ষণ করে এবং আমাদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগে থানায় মামলা দায়ের করে, আদালতে মামলা দায়ের করে, এইভাবে আমাদেরকে হয়রানি করে।
থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী বিপাড়া উপজেলার দীর্ঘভূমি এলাকার বাসিন্দা মোহাম্মদ ফারুক হোসেন জানান, রিয়াজুল হক কাজল ২০১৯ সালে আমার কাছে ৫ শতক জমি বিক্রি করবে বলে বায়নাপত্র সূত্রে ১০ লাখ টাকা নেয়। বাকি টাকার জন্য আমার কাছ থেকে ৩টা ব্যাংক চেক নেয়। পরে ২০২১ সালে সাবকাউলা দলিল বুঝিয়ে দেয় আমাকে। তখন আমি চেকগুলো ফেরত চাই। কাজল সাহেব পরে দিবে বলে চলে যায়, পরে আর ফেরত দেননি। এর ৬ মাস পরেই আমার বিরুদ্ধে ৩টি চেক ডিসওনার সহ ৬টি মামলা দায়ের করে। পরে সামাজিকভাবে অনেকবার বসার চেষ্টা করা হলেও তিনি বসতে চাননি। তিনি আমার কাছ থেকে দলিল ফেরত চান বারবার। এছাড়া ওই বসতভূমিতে দুইতলা দোকান সংস্কার ও মেরামতে আমার ১৫ লাখ টাকা খরচ হয়েছে। এছাড়াও তার ভাই শাহজালাল মামুনও জায়গা বিক্রি করবে বলে ২০১৯ সালে আমার কাছ থেকে ২৫,২৭,০০০ টাকা নিয়েছে, কিন্তু জায়গা বিক্রি করেননি। পরে ২০২১ সালে শাহজালাল মামুন মারা যান, ফলে ওই টাকাও আমি ফেরত পাইনি। এখন আমি মামলা খেয়ে পথে পথে ঘুরছি। আমার ব্যবসা বাণিজ্য সব শেষ। তার প্রতারণায় আমি সর্বশান্ত।
তাদের প্রতারণা করে 2019 সালে 5 শতক জায়গা বিক্রি করে 10 লক্ষ টাকা ক্যাশ দেওয়া হয় এবং আমার সম্মুখে আমার হাতেই গণিয়ে দিই। পরবর্তী সময়ে সে দলিল দিবে বা বিভিন্ন কাগজপত্র ঠিক খারিজ করবে এইগুলো বলে 2021 সালে তিনটা চেক নিছে এবং দলিল দিছে, সাব দলিলও দিছে। ওই চেকগুলো ফেরত দেওয়ার কথা ছিল, পরদিন দিয়ে দিবে বুঝাইয়া হামিদা বেগম এবং ওই যে রেজাউল কাজল তারা প্রতারণা করে আসছে, আইসেই তার চেকের মামলাগুলো। তো তার মামলাগুলো সে তার ব্যবসাও বন্ধ এবং তার ছেলে মেয়ে আসলে এখন রাস্তায় সর্বশান্ত।
হয়রানির শিকার ব্যবসায়ী কাজী জাকির হোসেন জানান, নগরীর পুলিশ লাইন এলাকায় যৌথ উদ্যোগে হোটেল করবে বলে আমার কাছ থেকে ৩.৭৫ লাখ টাকা নেয় রেয়াজুল হক কাজল। পরে দেখলাম সে প্রতারণা করছে। আমি টাকা ফেরত চাইলাম, সে অন্তত শতাধিক সময় দিয়েছে টাকা ফেরত দেওয়ার, কিন্তু এখনও টাকা ফেরত দেয়নি। এই দম্পতি প্রতারক, তাদের কাছে অনেকেই হয়রানির শিকার হচ্ছে। এই দম্পতির অত্যাচারে অতিষ্ঠ হয়ে বিগত ২০২৩ সালে ১৬ ডিসেম্বর কোতোয়ালি থানায় অভিযোগ করেন সিলভার মুন ফ্ল্যাটের বাসিন্দা মোহসেনা আক্তার মাহি। মারধর, লিফট ব্যবহার করতে না দেওয়া, বাচ্চাদের খেলা করতে বাধা প্রদান, গালমন্দের অভিযোগ আনা হয় রেয়াজুল হক কাজল ও তার স্ত্রী হামিদা বেগম মনির বিরুদ্ধে। এই দম্পতি তাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করেছেন। বিগত বছরের ১০ অক্টোবর রেয়াজুল হক কাজলের ভাতিজা মোহাম্মদ মাইনুদ্দিন মোল্লা বিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন। ভুয়া কাগজপত্র বানিয়ে জায়গা দখলের চেষ্টা ও বারবার সন্ত্রাসী দিয়ে হুমকি মারধরের চেষ্টায় অভিযোগ এনে রেয়াজুল হক কাজলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ভাতিজা মাইনুদ্দিন মোল্লা। কাজলের ভাতিজা মোহাম্মদ মাইনুদ্দিন মোল্লা জানান, আমার চাচা রেয়াজুল হক কাজল ওনার মায়ের মৃত্যুর পর মৃত মুখটি দেখতে আসেননি, মায়ের জানাজায় অংশগ্রহণ করেননি, এমনকি ওনার বোনকেও মিথ্যা অভিযোগে কারাবরণ করান। মানববন্ধনে নির্যাতিত পরিবারের সদস্যরা প্রশাসনের দৃষ্টি কামনা করে এই মামলাবাজ, ভূমিদস্যু ও প্রতারক দম্পতির বিরুদ্ধে তদন্তপূর্বক আইনত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন, যাতে করে আর কেউ তাদের দ্বারা হয়রানির শিকার না হয়।
আমি দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে উনি আমার পিছনে লাগছে। তো ওনাকে আমি সার্ভিস চাওয়ার জন্য যত নোটিশ দিছি, তার পরিবর্তে উনি আমার নামে 107 ধারায় দুইটা মামলা দিচ্ছে। তারপর থেকে একটা মামলা খারিজ হয়েছে, আর একটা মামলা এখনো চলমান। তো ওনার নামে যদি আমরা কোনো দায়িত্ব নিয়ে কোনো কাজ করতে যাই, সবাইকে মিথ্যা মামলা দিয়ে প্রতারণা এরকম হয়রানি করে। এবং আমার বাচ্চা কাচ্চা নিয়েও আমি ছাদে উঠতে পারি না, নিচে খেলতে পারে না, সব কিছুতেই আমরা আসলে এখানে একটু অনিশ্চিতভাবে জীবনযাপন করতেছি।
আমার স্বামী নাই, আর 4 বছর আমি এখানে থাকি। আমার দুটা বাচ্চা এবং অসুস্থ বাবা। সে আমাকে কোনো ব্যবসা করতে দেয় না, বাচ্চাদেরকে ছাদে উঠতে দেয় না, নিচে গেলেও মানে হুমকি টুমকি দেয় বাচ্চাদেরকে এবং কুপ্রস্তাব দেয়। আমি রাজি না হওয়ার কারণে আমার ব্যবসা সে অনেক ক্ষতি করে।
তারা একটা জমি সেভারাল টাইম এক এক জায়গায় বিক্রি করে, এক একজনের কাছ থেকে টাকা নিয়ে, টাকা হাতিয়ে নিয়ে সে কি করে, তাদেরকে উল্টো মামলা দেয়। যখন টাকা দাবি করতে যায় তাদেরকে উল্টো মামলা দেয়। এমন সমাজের ভুক্তভোগী অনেক আছে। আমার পরিচিত একজন আছে, তার বাবা নাই, মা নাই, কিছুই নেই। তার ভিটে বাড়িটাকে সে একটা ভুয়া কাগজ দেখিয়ে তার ভিটে বাড়িটাকে দখল করার জন্য সে পায়তারা করতেছে। আমার কথা হচ্ছে, একটা মানুষ যখন খারাপ হয় বা ভালো হয়, দুই একজনের কাছে খারাপ হয়, দুই একজনের কাছে ভালো হয়। বিষয়টা এমন, একটা মানুষ সকলের কাছে খারাপ, সে ভালো, পৃথিবীর সবাই খারাপ। একটা মানুষের তো একটা খারাপ মাপার জন্য একটা পরিমাপ থাকা দরকার। তার কোনো পরিমাপেই সে আসে না, কোনো মেজারমেন্টে সে আসে না, সমাজের নিকৃষ্ট কীট সে। তার যথোপযুক্ত বিচার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তার দ্বারা যেন অন্য কোনো মানুষ আর প্রতারিত না হয়, হয়রানির শিকার না হয়।
বিচার চাই, হামিদা হকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, হামিদা বেগমের বিচার।